ফ্রেন্ডস দেখেন আবার কিন্তু কাঞ্জিবরম শাড়ি নিয়ে চলে আসলাম। দেন প্রচুর পরিমাণ কাঞ্জিবরম চলে আসছে। কাঞ্জিবরম কিন্তু মেলা, মরিয়ম শাড়ি ঘরে কিন্তু কাঞ্জিবরম শাড়ির মেলা চলতেছে, মেলা। দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম দিচ্ছি। দেখেন এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি। এই কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু এই প্রথম আমি কিন্তু এক হাজার টাকায় দিচ্ছি। দেখেন এক হাজার টাকা কিন্তু কেউ বিক্রি করে না। এই এই কাঞ্জিবরম আপনারা যেখানে যাবেন মিনিমাম পনেরোশো, তেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা বিক্রি করে, কিন্তু এক হাজার টাকা কেউ বিক্রি করবে না। দেখেন শুধু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি। তো ফ্রেন্ড যারা নিতে চান আপনারা চলে আসবেন, যারা নিতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, মাত্র এক হাজার টাকায় হোলসেল প্রাইস কাঞ্জিবরম। এক পিস নেন, দুই পিস নেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস অনেক কাঞ্জিবরম আছে, দেখাতে পারবো না, এখানে দেখাও, মানে এত শাড়ি দেখানোর মানে সময় নাই। অনেক শাড়ি আছে, যারা বেশি নেবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, অনেক আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। হাজার হাজার পিস আছে কাঞ্জিবরম, হাজার হাজার পিস আছে। যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, মাত্র এক হাজার টাকা প্রাইস, মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি। তো এত সুন্দর অফার কেউ মিস করবেন না। আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়ি আছে মাত্র এক হাজার টাকায়। আর এখান দিয়ে দেখেন অভাব নাই, অনেক আছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।